আর তুই একটা কুত্তার বাচ্চা, কুত্তা রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি, তুই রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি তাও তো হইতো। তুই ওই ওই পচা রুমে গিয়ে তোর মুখ দিতে হইলো, জানোয়ার ফালতু লোক একটা।
আরে ভাই রে ভাই, এবারে পুরো নেট দুনিয়া কাঁপিয়ে বেড়াচ্ছে শাকিব খানের বিপরীতে একটা ভয়েস কল, আর যেখানে শাকিব খানকে যা নয় তাই বলে অকথ্য ভাষায় গালাগালি করে চরমভাবে অপমান করা হয়েছে, যেটা আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন। আর আরও একবার শুনে নিন।
ঝগড়া করে মহিলা, শালা প্রতিবাদ করতে পারে না, শালা প্রতিবন্ধী, শালা হিজড়া, শালা আগে তোর বড় সন্তান জয়, তারপরে তোর বীর।
এই ভয়েস কলে কোনোরকম কোনো আড়ালে আবডালে কিছু বলা হয়নি, একদম ওপেনলি নাম নিয়ে নিয়ে বলা হয়েছে। আর এই ভয়েস কলটা বলা হচ্ছে ফারজানা, যিনি নিজেকে শাকিব খানের বড় সাকিবিয়ান বলে দাবি করতেন, এবং অপরজন বাংলাদেশের অবস্থিত তুফান, তিনিও নিজেকে সাকিবিয়ান বলে দাবি করেন। আর এই দুজনে মিলে তুমুলভাবে অপমান করেছে শাকিব খানকে। আর একটা বিষয়কে কেন্দ্র করে সকল বিষয় তার পার্সোনাল, তার প্রফেশনাল সবকিছু খতিয়ে খতিয়ে অকথ্য ভাষায় গালাগালি করে তার চরিত্র নিয়ে টানাটানি করেছেন তারা। যতদিন এই ধরনের দুমুখো সাপোর্টার শাকিব খানের সঙ্গে থাকবে ততদিন পর্যন্ত শাকিব খানের দুর্নাম বদনাম এরকমভাবে ছড়াতে থাকবে। তারা সামনে এক কথা বলবে এবং পেছনে অন্য কথা বলবে। বাদবাকি এই কল রেকর্ডটা শুনে আপনার মনের অবস্থা ঠিক কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।